তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুল।
আরে দর্শক, মাত্র সাত দিনে কোটি ছাড়িয়ে গেল চাঁদ মামা। আপনারা কি ভাবতেও পারছেন? ট্রেন্ডিংয়ে এক আর দুই নম্বর পজিশন দুটোই এখন এই গানের দখলে। স্বাগত জানাচ্ছি গনবেলা নিউজের বিশেষ আয়োজনে। সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি মাত্র সাত দিনের মধ্যে ইউটিউবে কোটি ভিউ পার করে ফেলেছে। চাঁদ মামা গানটির এই জাদুটা কি জানেন? কোটি ভিউয়ের সেই ম্যাজিক আজ আমরা ফাঁস করব। মাত্র তিন মিনিট তিন সেকেন্ডের এই গানটি রিলিজের পর থেকেই যেন দর্শকদের মাথা ঘুরিয়ে দিয়েছে। আর সবথেকে অবিশ্বাস্য ঘটনা হলো,
পাগলা রকেট আগুন লাগে।
গতকাল শুক্রবার রাতেই দেখা যায় গানটি ইউটিউব ট্রেন্ডিংয়ের এক এবং দুই দুটো শীর্ষস্থানই দখল করে নিয়েছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন, একই গান দুটো জায়গা কিভাবে নিল?
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুল।
নুসরত জাহানের সেই অস্থির পারফরমেন্স আর শাকিব খানের দুর্দান্ত লুকই কি এই সাফল্যের আসল কারণ? কারণটা হলো গানটি দুটি আলাদা ইউটিউব চ্যানেল থেকে আপলোড হয়েছে, রিয়েল এনার্জি প্রোডাকশন এবং গায়ক প্রীতম হাসানের নিজস্ব চ্যানেল থেকে। একটিতে তেষট্টি লাখের বেশি, আরেকটিতে সাতচল্লিশ লাখের বেশি ভিউ। দুটোর সম্মিলিত শক্তি এই মেগা হিট এনে দিয়েছে। এই গানের সহজ সুর আর আকর্ষণীয় কথাগুলো কি আপনারও মনে গেঁথে গেছে? প্রীতম দোলা জুটির গায়কী কি দারুণ না? গানটির শিল্পী প্রীতম হাসান, তার সঙ্গে কণ্ঠ দিয়েছেন দোলা রহমান। কথা, সুর সবকিছুর দায়িত্ব ছিল প্রীতমের কাঁধেই। মনে পড়ে গত বছর তারই কণ্ঠে তুফান সিনেমার লাগে উরাধুরা গানটি কেমন জনপ্রিয় হয়েছিল? দর্শক মন্তব্য করছেন, চাঁদ মামার সেই জনপ্রিয়তাকেও ছাড়িয়ে যাবে। প্রীতম যেন একের পর এক হিট গান দিয়ে যাচ্ছেন। লাগে উড়াধুরার রেকর্ড কি এবার ভাঙবে? দর্শকরা কিন্তু বলছেন বরবাদের এই আইটেম গানটিই এখন তাদের ফেভারিট। টিজারে প্রথম যখন শাকিব খান এবং পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহানের এই রসায়ন দেখা গিয়েছিল, তখনই ইঙ্গিত পাওয়া গিয়েছিল এটা একটা দুর্দান্ত নাচের গান হতে চলেছে। পূর্ণাঙ্গ গান মুক্তি পাওয়ার পর দর্শক ভক্তরা শুধু শাকিব নুসরাতের অনবদ্য পারফরমেন্স আর আবেদনময়ী নাচের প্রশংসাই করে চলেছেন। মন্তব্যের ঘরে উপচে পড়া ভালোবাসাই প্রমাণ করে দিয়েছে চাঁদ মামা শুধু একটি গান নয়, এটি এখন একটি আবেগের নাম। আপনারা কি জানেন নুসরাত জাহান কিন্তু শুধু এই একটি আইটেম গানেই আছেন, আর শাকিবের সঙ্গে ইধিকা পাল সহ আর কারা আছেন? শুধু shakib nusrat নয়, বরবাদ সিনেমায় অভিনয় করেছেন ইধিকা পাল, মামুনুর রশিদ, শহীদুজ্জামান সেলিম, ইন্তেখাব দিনার, মিশা সওদাগর, যিশু সেনগুপ্তর মতো তারকারা। ছবিটি দেশের একশো কুড়িটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে এবং দর্শক আগ্রহ বেশ লক্ষণীয়।
তোমার কথা ভুলতে গেলাম, ভুলতে গিয়া তাও ভুলি না, ভুলতে গিয়া তাও ভুল।
তবে এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে শুধুই চাঁদ মামা। এতক্ষণের আলোচনা কেমন লাগলো? আপনারাও কি চাঁদ মামার প্রেমে পড়েছেন? দর্শক, এই ছিল বরবাদ সিনেমার চাঁদ মামা গানের অবিশ্বাস্য সাফল্য নিয়ে আমাদের বিশেষ পরিবেশনা। এই গানটি যে কেবল একটি রেকর্ড করেছে তা নয়, এটি প্রমাণ করে দিয়েছে ভালো কন্টেন্ট তৈরি হলে দর্শক তা ঠিকই গ্রহণ করেন। আপনারা যদি মনে করেন এই খবরটি আরও অনেকের জানা দরকার, তাহলে দেরি না করে ঝটপট একটি শেয়ার করে দিন। আর এমন সব ট্রেন্ডিং খবর সবার আগে দেখতে চান, তাহলে আমাদের Ganabela News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ভালোবাসার সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি।